তুমি কি কখনো ভেবেছ, কিছু মানুষকে প্রথম দেখাতেই কেন মনে হয় আগে কোথাও দেখা হয়েছে? ইসলাম বলে, এই রহস্য লুকিয়ে আছে আলমে আরওয়াহে, রূহের জগতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রূহসমূহ এক প্রকার সেনাদল, যেগুলো পরিচিত হয় তারা আকৃষ্ট হয়।
ইমাম নববী বলেন, আল্লাহ রূহ সৃষ্টি করার সময় তাদের পারস্পরিক পরিচয় ঘটিয়েছিলেন।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ জিজ্ঞেস করলেন, আমি কি তোমাদের প্রভু নই? তারা বলল, হ্যাঁ, নিশ্চয়ই।
সেই আলমে আরওয়াহে গড়ে ওঠা আত্মিক পরিচয়ই দুনিয়ায় প্রতিফলিত হয় কারোর প্রতি জন্ম। তাই কখনো দেখা যায় দুই পদে দুজন আগে দেখা না থাকলেও আত্মা যেন চিনে ফেলে একে অপরকে। রুহের মিলই ভালোবাসা, বন্ধুত্ব ও শান্তির আসল রহস্য।